আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে। আপনারা আমার এই ড্রেস পরে দেখছিলেন একটু আগে, আমি হচ্ছে বাইরে গেছিলাম এবং কোথায় গেছিলাম, কার সাথে দেখা করছিলাম এটুকু না বলে জাস্ট এটুকু বলি, একটা অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে। সেখানে কি ষড়যন্ত্র হচ্ছে আপনার এই এখানে আপনারা একটু মন দিয়ে আমার কথাটা শোনেন, মন দিয়ে খুব বুঝেন, মাথা গরম না করে মাথা ঠান্ডাভাবে শুনেন। আগে ছিল সেন্সার সার্টিফিকেট, এখন আগে ছিল সেন্সার বোর্ড, এখন সেন্সার সার্টিফিকেশন বোর্ড। এখন কথা হলো, আগে সেন্সার বোর্ড ছিল, সেন্সার সার্টিফিকেশন এখন আসছে। আগে কি ছিল? আগে পুলিশে মারতে পারবেন না, এটা করতে পারবেন না, ওইটা করতে পারবেন না, অনেক কাহিনী, মানে এগুলো পৃথিবীর কোনো দেশে নাই। মানে গ্যাঞ্জাম, মনে করেন মারামারি হয়েছে পুলিশ আর পাবলিক, তাহলে পাবলিক পুলিশ মারতে পারে, পুলিশের গায়ে পাবলিক হাত দিতে পারে, বিচার আচার তো আদালত আছে, কোর্ট আছে, এগুলো দেখাইতে পারবেন না। মানে বাংলাদেশের সব কিছু ভালো দেখাইতে হবে। সেন্সার বোর্ডের কথা ছিল সব হুজুর, সব নামাজ পড়ে, সব রোজা থাকে, এই টাইপের দেখাইতে হবে, মানে সব হুজুর দেখাইতে হবে, কোনো খারাপ মানুষ দুনিয়ায় নাই। মানে সেন্সার সার্টিফিকেটে দেখাইতে হবে, সেন্সার বোর্ডে দেখাইতে হবে সব নামাজ, মানে সব হচ্ছে ভদ্র মানুষ। কিন্তু সমাজের বাস্তব চিত্র তুলে ধরতে গেলে তো গ্রেড দিতে হবে। এখন যে জিনিসটা হয়েছে ওই জিনিসটা চেঞ্জ হয়েছে, এই সরকার আসার পরে সেন্সার সার্টিফিকেশন আসছে, যেটায় গ্রেড। মনে করেন হাগুমার্ক একটা সিনেমায় গ্রেড থাকবে, এটা সি গ্রেড, একটা ভালো মধ্যম সিনেমার ভিতরে বি গ্রেড, এটা মনে এরকম গ্রেড থাকে। আবার যদি এখানে যদি একটু এক্স টাইপের কিছু থাকে, বুঝে নেন আপনারা, একটু অ্যাডাল্ট কিছু থেকে থাকে বা একটু ভায়োলেন্স থাকে, তাহলে হচ্ছে অ্যাডাল্ট সার্টিফিকেশন দেওয়া থাকে। তো যেখানে বলেই দিবে যে এই ছবিটা আপনি প্রাপ্তবয়স্করা দেখতে পারেন, because এখানে মারামারি আছে, ভায়োলেন্স আছে, অথবা অ্যাডাল্ট কিছু আছে। হয়ে গেল হয়ে গেল সেন্সর সার্টিফিকেশন যখন আপনারা নিয়ে আসছেন, ক্লিয়ার। তাইলে আপনারা এখন যে জিনিসটা আপনাদের বলতে চাই, মাথা ঠান্ডা করে শুনেন। তার আগে বলি, সাকিবিয়ানরা শাকিব খানকে কতটুকু ভালোবাসে এটা প্রমাণ আমি চাই, এটার প্রমাণ আমি চাই। খালি মুখে মুখে ভালোবাসেন না। এখন আপনাদের সময় আসছে মানে প্রতিবাদ করার। কিভাবে করবেন, কোনভাবে করবেন, এটা আপনারা ডিসাইড করবেন। যে জিনিসটা বলতে চাই সেটা হলো, কিছু সিকোয়েন্স কেটে দেওয়ার পর সার্টিফিকেট দিতে পারে, মানে সেন্টার সার্টিফিকেট দিতে পারে। এই সিনেমা আপনারা দেখবেন না, এই সিনেমা কেউ নেবেন না, এই সিনেমা কেউ দেখবেন না, এই সিনেমা আপনারা মানবেন না। কারণ একটা ডিরেক্টর কত কষ্ট করে এক একটা সিকোয়েন্স তৈরি করছে। এই ডিরেক্টরটা মনে করেন আমার এখানে একটা আঙ্গুল, দুইটা আঙ্গুল, তিনটা আঙ্গুল, চারটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল, এখানে একটা আঙ্গুল নাই, এখন কেমন লাগতেছে? দুইটা আঙ্গুল নাই, কেমন লাগতেছে? তিনটা আঙ্গুল নাই, কেমন লাগতেছে? দেখতে ভাল লাগে? পাঁচটা আঙ্গুল কেমন লাগে? ভাল লাগে? একটা ডিরেক্টর এত কষ্ট করে, এত কোটি কোটি টাকা ইনভেস্ট করে, একটা প্রডিউসার এত টাকা ইনভেস্ট করে সিকোয়েন্স কাইটা তারপরে পাবলিককে দেখাবে কেন?
আমি আবারও বলি, তীব্র প্রতিবাদ হোক। আগামীকালকে এই ঘটনাটা ঘটতে যাচ্ছে বা ঘটতে পারে, কর্তন করে হচ্ছে সার্টিফিকেশন দিতে পারে। আমার কথা হলো ভাই, ভায়োলেন্স আছে ওকে, অ্যাডাল্ট সিন আছে ওকে, লেখা দেন, লেখা দেন যে এ এ গ্রেডের সিনেমা, অ্যাডাল্ট সিনেমা লেখা দেন, পাবলিক যাবে, ছোট কোনো বাচ্চারা হলে দেখতে যাবে না, সমস্ত বড় মানুষ যাবে, লেখা দেন এই সিনেমাটা বাজে সিনেমা, এই সিনেমাটা অ্যাডাল্ট, এই সিনেমাটা ভায়োলেন্স, লেখা দেন, হয়ে গেল। পৃথিবীতে সেন্সর বোর্ড গেলে মনে হয় যেন ভাই পৃথিবীতে কোনো কোথাও কোনো অন্যায় ঘটে না, এর ভাবটা এরকম। সারা পৃথিবীতে ভায়োলেন্স বলেন, মারামারি বলেন, কত কিছু হয়ে যাইতেছে, ওনারা আছে মান্ধাতা আমলে বসে আছে। মান্ধাতা। শাকিব ভাইয়ের মন মেজাজ ভয়ঙ্কর রকমের খারাপ। আপনারা যারা বলতেছেন শাকিব ভাই কথা বলতেছে না কেন, শাকিব ভাই কথা বলতেছে, যেখানে যেখানে বলার দরকার বলতেছে। উনি হাঁপায় উঠছে, হাঁপায় উঠছে। ওনার ফোনে মনে করেন যে উনি কথা বলতেছে, যেখানে যেখানে কথা বলা দরকার বলতেছে। কিন্তু একটা গ্রুপ, যে গ্রুপটা বাংলা সিনেমার উন্নতি চায় না, শাকিব খানকে বাইর করে দিয়ে বাংলা সিনেমার উন্নতি মারান, শাকিব খানকে বাইর করে দিয়া এটা কি মাইনাস কারে করতে চান? সমস্যা তো শাকিব খান, আর কোনো সমস্যা না তো। সমস্যা হচ্ছে শাকিব খান। শাকিব খানের সিনেমা কাটতে হবে, শাকিব খানের সিনেমা আটকাইতে হবে। বরবাদ কেন এত টাকা বাজেটের সিনেমা, এত বাজেটের সিনেমা করলে বাকি যেগুলো আছে ওগুলো সিনেমা পাবে না? ভাই আপনি আগে যে ড্রেস পরতেন, এখন সেই ড্রেস পরেন দশ টাকা দামের, এখন দশ পাঁচ হাজার টাকা দামের ড্রেস পরেন, আরও বেশি দামে পরতে চান। আপনি আগে যদি গ্রামে থাকতেন, শহরে আসছেন, এখন বিদেশে যেতে চান, চান না ডেভেলপ চান না। শাকিব ভাই, শাকিব খান ডেভেলপ চাচ্ছে না, ইন্ডাস্ট্রির উন্নতি করতেছে না। এই যে এত বিগ বাজেট একটা সিনেমা করছে, ইন্ডাস্ট্রির উন্নতি করতেছে না। এই সিনেমা করে কি উনি ঘরে বাথরুমে বসে বসে দেখবে? সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য তো বানাইছে, উনি ঘরে বসে দেখার জন্য করে নাই সিনেমাটা। উনি ইন্ডাস্ট্রির উন্নতি করতেছে, বাংলাদেশের সিনেমা। শাকিব খান কি ইংরেজি সিনেমা করছে, তামিল সিনেমা করছে, উর্দু করছে, আরবি করছে, বাংলা একটা সিনেমা করছে, যেগুলা বাংলাদেশের দর্শকদের জন্য একটা সিনেমা করছে। এই সিনেমা করে উনি ঘরে নিয়ে বসে নাই। উন্নতি হলে আমাদের উন্নতি হবে। আজকে শাকিব খান না থাকলে এফডিসির অফিস, এফডিসির এটা সেন্সর বোর্ড, এই বোর্ড সেই বোর্ড, সেন্সর বোর্ড কিসের জন্য সেন্সর বোর্ড থাকবে? যে দেশে শাকিব খানের সিনেমা সব থেকে বড় স্টার, মেগা স্টারের সিনেমা থাকবে না। আরেকটা কথা বলি ভাই, খুব মন দিয়ে শোনেন, লাস্ট টাইম একটা কথা বলি। শাকিব ভাইয়ের গত চার পাঁচ বছর বা সাত আট বছর ধরে সিনেমায় যারা বিগ ক্যারেক্টার প্লে করে, আমি তো ভাই ছোটোখাটো মানুষ, ছোটোখাটো ক্যারেক্টার প্লে করি, ডিরেক্টর আমাকে বড় ক্যারেক্টার দেয় না, আমার নাকি বয়স হয় নাই। যারা বয়স হয়েছে, যারা মুরব্বী, যারা যারা বড় বড় ক্যারেক্টার করে, একটা মানুষ প্রতিবাদ করে নাই কেন? শিল্পী সমিতি কেন প্রতিবাদ করে না?
আমি খালি শাকিব ভাইরে পাই সামনে। আপনার আশেপাশে আপনার শুভাকাঙ্ক্ষীগুলা কই, যাদের সুন্দর কইরা করে বড় বড় ক্যারেক্টার দেন আপনি, তারা কই? একটি লোক কথা প্রতিবাদ করছে জাহিদ ছাড়া? প্রমা বলবেন, এই জাহিদ ছাড়া একটি মাত্র আর্টিস্ট শাকিব খানের বরবাদের কোনো আর্টিস্ট প্রতিবাদ করছে, বা রাজকুমারের কোনো আর্টিস্ট প্রতিবাদ করছে, বা দরদের কোনো আর্টিস্ট প্রতিবাদ করছে, বা প্রিয়তমার কোনো আর্টিস্ট প্রতিবাদ করছে? একমাত্র জাহিদ প্রতিবাদ করছে। আমি কি বরবাদের মেইন ভিলেন? আমি কি বরবাদের মেইন ক্যারেক্টার? ছোট্ট ছোট্ট ক্যারেক্টারগুলা প্লে করি, যেগুলো হচ্ছে আমার কারিশমা দিয়ে আমি ওইটারে বড় করে ফেলি। একটি মানুষ দেখলাম না প্রতিবাদ করে। শিল্পী সমিতি কেন প্রতিবাদ করে না? শাকিব ভাইয়ের আশেপাশে শাকিব ভাই যাদের হচ্ছে পোলাও বিরিয়ানি খাওয়ায়, পাশে বসায় নিয়ে গল্প করে, তারা তারা কেন একটা পোস্ট দেয় না? সিয়ামের কেন পোস্ট দিতে হবে? সিয়াম কি বরবাদের আর্টিস্ট? সিয়ামের প্রতি কৃতজ্ঞতা, এমরাহিমের প্রতি কৃতজ্ঞতা। শাকিব খানের সিনেমা, শাকিব খানের আর্টিস্টরা যারা বড় বড় ক্যারেক্টার প্লে করে, যারা কাচ্চি বিরিয়ানি খায়, সুইট রুমে থাকে, তাদেরকে একটা মানুষকে প্রতিবাদ করতে দেখলাম না কেন? শিল্পী সমিতির একটা মানুষকে প্রতিবাদ করতে দেখলাম না কেন? শাকিব খান যাদের কাচ্চি খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়, তারা বড় বড় ক্যারেক্টার দেয়, বড় বড় ক্যারেক্টার প্লে করে শাকিব খানের সিনেমায়, তারা কোথায়? একটি মানুষ দেখলাম না প্রতিবাদ করতে। শেষ কথা, কালকে কর্তন সাপেক্ষে কোনো সিনেমা আপনারা মানবেন না। শাকিব খানদের পাওয়ার দেখতে চাই। আপনারা ভালোবাসেন না শাকিব খানদের? দেখতে চাই কি ভালোবাসেন আপনারা।